চালের গাড়ি থেকে চাল বের করে খেলো হাতি। গতকাল দিনে দুপুরে প্রকাশ্যে দাপিয়ে বেড়ালো হাতি। রাস্তায় চালের গাড়ি দাঁড় করিয়ে চাল খেলো গজরাজ। আর এতে ব্যাপক চাঞ্চল্য 5 নম্বর রাজ্য সড়কের উপর। গতকাল ঝাড়গ্রাম জেলার ঝাড়গ্রাম থেকে লোধাশুলি যাওয়ার 5 নম্বর রাজ্য সড়কের উপর গড়শালবনি রাস্তার উপর একটি স্কুলের সামনে এই ঘটনা ঘটে। মূলত হাতিটি খাবারের সন্ধানে লোকালয়ে প্রবেশ করে। রাজ্য সড়কের উপর হাতি উঠে যাওয়ায় সমস্ত যান চলাচল বন্ধ হয়ে যায়। চালের একটি গাড়ি থেকে চাল বের করে ফেলে হাতি। এই ঘটনায় ব্যাপক শোরগোল পড়ে যায় গোটা এলাকায়। বেশ কিছুক্ষণ রাস্তার উপরে দাপিয়ে বেড়ানোর পর জঙ্গলে চলে যায় হাতিটি। ব্যুরো রিপোর্ট, বঙ্গের খবর।